ফেসিয়াল হলো একটা স্কিন কেয়ার ট্রিটমেন্ট, যা এক্সফোলিয়েশনের মাধ্যমে আমাদের স্কিনের ডেড সেল রিমুভ করবে আর স্কিনকে করবে আর্দ্র। শুধু তাই নয়, ফেসিয়ালের ফলে রক্ত সঞ্চালন ভালো হয়, যেটাকে আমরা বলি ব্লাড সার্কুলেশন। তার ফলে কি হয়, স্কিনটা কিন্তু অনেকটাই গ্লোয়িং হয়। তবে সুন্দর ত্বক কে না চায়? তো সুন্দর ত্বক পাওয়ার জন্য কিন্তু স্কিনকে সুন্দর করে যত্ন নিতে হবে। নিয়মিত স্কিন কেয়ার করেই কিন্তু একটা দাগবিহীন ত্বক পাওয়া যায়। ত্বকের যত্ন নিতে ফেসিয়াল করা উচিত কি নয়, এই বিষয়ে কিন্তু নানা রকম মতবিরোধ রয়েছে। তাই অনেকেই ফেসিয়াল করাবার আগে সংশয়ে থাকেন। অনেকেই বুঝে উঠতে পারে না যে কতদিন অন্তর ফেসিয়াল করা উচিত। কয়েকদিন পরপরই কিন্তু স্কিনকে ক্লিন রাখা অত্যন্ত জরুরি, এই বিষয়ে তো কোনো সন্দেহ নেই। এর পাশাপাশি ত্বককে কিন্তু দিতে হবে পুষ্টি, আর ফেসিয়াল এই দুটি চাহিদাই কিন্তু খুব সুন্দরভাবে পূরণ করে। এই কারণেই ফেসিয়াল করার পরামর্শ দিয়ে থাকে সকলেই। তো সাধারণত মহিলারা মাসে একবার বা দুইবার ফেসিয়াল করিয়ে থাকে। যাই হোক, যদি মাসে দুবার অর্থাৎ প্রতি 15 দিনে একবার ফেসিয়াল করিয়ে থাকে, তবে তা হতে পারে ত্বকের জন্য কিন্তু উপকারী। এবারে চলে আসছি 15 দিনে ফেসিয়াল করাবো কেন? 15 দিনে একবার ফেসিয়াল করালে ত্বক পরিষ্কার থাকে। এটি ত্বকের ছিদ্র পরিষ্কার করার পাশাপাশি ডেড সেলকেও রিমুভ করে। এছাড়াও আমাদের স্কিনে যে ব্ল্যাক হেডস বা হোয়াইট হেডস হয়ে থাকে সেটাও কিন্তু রিমুভ করে। ত্বকের ক্ষতি করে এমন জিনিসগুলো মাসে দুবার অপসারণ করলে ত্বক আরও সুস্থ ও উজ্জ্বল থাকে। স্কিন যদি ড্রাই হয় তাহলে আমি বলবো যে মাসে দুবার ফেসিয়াল করাটা অতি অবশ্যই জরুরি, তাহলে স্কিন হাইড্রেশন পাবে। আর ত্বক যদি শুষ্ক হয় তাহলে ত্বকের যে ছিদ্র থাকে সেটা কিন্তু দ্রুত আটকে যায়, তার ফলে কি হয়, হোয়াইট হেডস বা ব্ল্যাক হেডস দেখা যায়। তাই 15 দিন অন্তর একবার ফেসিয়াল করাটা কিন্তু জরুরি। ফেসিয়াল করলে সেই সমস্যাগুলো সমাধান হবে। তাই ফেসিয়াল হলো একটা স্কিন কেয়ার ট্রিটমেন্ট, যা এক্সফোলিয়েশনের মাধ্যমে ডেড সেলগুলোকে রিমুভ করে আর স্কিনকে হাইড্রেট রাখে। শুধু তাই নয়, ফেসিয়াল করলে ব্লাড সার্কুলেশনটাও কিন্তু খুব সুন্দর হয়, তারপরে স্কিনটা কিন্তু অনেকটাই গ্লসি হয়।
তো আমরা কিন্তু ফেসিয়াল নানা রকমভাবে করে নিতে পারি, ঘরোয়া উপায়ে বা বাজার থেকে কেনা যে ফেসিয়াল কিটগুলো পাওয়া যায় সেগুলোর মাধ্যম দিয়েও কিন্তু আমরা ফেসিয়াল ঘরে বসে করে নিতে পারি। যদি আমরা মার্কেট থেকে ফেসিয়াল কিট না কিনে যদি ঘরে ফেসিয়াল করে থাকি, তাহলে বলবো যে ফার্স্ট একটা মাইল্ড ফেসওয়াশ দিয়ে ফেসটাকে কিন্তু খুব সুন্দরভাবে ক্লিন করে নিতে হবে। নাম্বার 2, ঘরে তৈরি যে কোনো স্ক্রাব তৈরি করে নিয়ে কমপক্ষে 5 মিনিটের জন্য স্ক্রাব করতে হবে। নাম্বার 3, মুখে কিন্তু স্টিম নিতে হবে, যার ফলে যে ক্রিমগুলো বা আমরা ইউজ করব সেগুলো যাতে খুব ভালোভাবে অ্যাবজর্ব করে। ওকে, নাম্বার 4, 10 মিনিটের জন্য একটা ময়শ্চারাইজার দিয়ে মুখে ভালো করে মাসাজ করতে হবে। আর মাসাজ করার সময় কিন্তু অবশ্যই ফেসিয়ালের যে স্ট্রোকগুলো রয়েছে সেই স্ট্রোকগুলো কিন্তু অ্যাপ্লাই করতে হবে। নাম্বার 5, মুখ পরিষ্কার করার পর ঘরে তৈরি যে কোনো ফেস প্যাক সেটা ফেসে অ্যাপ্লাই করতে হবে। ফেস প্যাকটা অ্যাপ্লাই করার পর কিন্তু 15 মিনিটের জন্য রাখতে হবে। যখন সেটা হালকা ড্রাই হয়ে আসবে তখন কিন্তু সেটা দিয়ে পরিষ্কার করে নিতে হবে। মুখে হালকা গরম জল দিয়ে মুখ পরিষ্কার করে নিতে হবে আর ক্রিম লাগাতে হবে। ফেস প্যাকটা যখন ভালো করে রিমুভ করা হয়ে যাবে তারপরে তোমরা চাইলে বাদাম তেল বা স্কিনের উপযোগী কোনো এসেনশিয়াল অয়েল তোমরা স্কিনে লাগাতে পারো, তাতে ত্বকের জেল্লাটা কিন্তু আরও বেড়ে যাবে। তাই ফেসিয়াল কিন্তু আমাদের স্কিনের অনেকটা উজ্জ্বলতা আনে। অবশ্যই কিন্তু তার জন্য 15 দিন পর পর একটা ফেসিয়াল করতে হবে, তার ফলে স্কিন কিন্তু অনেকটাই পরিষ্কার থাকবে। তার সাথে সাথে কি হয় তাহলে ত্বকের যে মৃত কোষ থাকে সেটা রিমুভ হয়ে গিয়ে স্কিনের একটা ব্রাইটনেস আসবে। আর আমাদের ত্বকের যে পোর্স থাকে সেই পোর্সগুলো পরিষ্কার রাখতে অনেকটাই হেল্প করবে আর রিমুভ হয়ে যাবে ব্ল্যাক হেডস আর হোয়াইট হেডস, যেটা তার জন্যই কিন্তু আমাদের ফেসিয়াল করাটা অতি অবশ্যই জরুরি। তো বন্ধুরা, তোমরা তাহলে জেনে নিলে কদিন অন্তর অন্তর ফেসিয়াল করলে স্কিনটা সুন্দর থাকবে। তো তোমরা প্রপারলি এরকমভাবেই ট্রিটমেন্ট করতে পারো। আর ফেসিয়াল করলে তার মাঝে যে দিনগুলো থাকবে ডেলি বেসিস স্কিন কেয়ার করাটা কিন্তু অবশ্যই জরুরি। হচ্ছে সিটিএম, ক্লিনজিং, টোনিং আর ময়শ্চারাইজিং, এই তিনটে কিন্তু অতি অবশ্যই আমাদের ডেলি বেসিস স্কিন কেয়ার রুটিনের জন্য অবশ্যই দরকার।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলটা তোমরা করে নিও সাবস্ক্রাইব। তোমাদের যদি স্কিন কেয়ার রিলেটেড প্রবলেম থাকে আমাকে কমেন্ট করে জানাতে পারো, তাহলে তোমাদের নাম মেনশন করে প্রবলেম সলভ করব। আজকের মতো টাটা, বাই। আবার চলে আসবো তোমাদের কাছে নেক্সট আরেকটি বিউটি টিপস নিয়ে।